আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 10 জুলাই 2025 রোজ বৃহস্পতিবার। সারা দেশে আবহাওয়া থাকবে মেঘলা ও বৃষ্টিপ্রবণ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে। সকালের দিকে দেশের উত্তরাঞ্চল ও মধ্যাঞ্চলে হালকা বৃষ্টি শুরু হতে পারে, যা বিকেল নাগাদ দক্ষিণাঞ্চলের অনেক জেলায় ছড়িয়ে পড়বে। বিশেষ করে ঢাকা সহ সিলেট, চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে মাঝারি মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও দক্ষিণ পশ্চিমে মৌসুমি বাতাস সক্রিয় রয়েছে বঙ্গোপসাগরে এবং তা বাংলাদেশের ওপর দিয়ে বয়ে যাচ্ছে, যার ফলে বাতাসে আর্দ্রতা বেশি থাকবে এবং দিন জুড়ে আবহাওয়ার একটা আর্দ্র অনুভূতি বিরাজ করবে। কিছু এলাকায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। 10 জুলাই 2025 বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য এবং আবহাওয়ার পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকছে বাংলাদেশের 8 বিভাগের আবহাওয়ার পরিস্থিতি, সেটির বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তো যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি তারা এখনই একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমেই থাকছে ঢাকা বিভাগ। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মাঝারি থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। চট্টগ্রাম বিভাগে সকালের দিকে হালকা বৃষ্টি, দুপুর থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটিতে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা থাকায় সতর্ক থাকতে বলা হয়েছে। সিলেট বিভাগে সারাদিন বৃষ্টি হতে পারে, কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির আশঙ্কাও রয়েছে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দফায় দফায় ভারী বর্ষণও হতে পারে। নদীর তীরবর্তী এলাকাগুলোতে পানি বৃদ্ধি পেতে পারে। রাজশাহী বিভাগে আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। বিশেষ করে রাজশাহী, নাটোর, পাবনায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগে সকালের দিকে মেঘলা, কিছু জেলায় হালকা বৃষ্টিও হতে পারে। বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট ও কুড়িগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু এলাকায় সকালে ও বিকেলে দমকা হাওয়া বইতে পারে। খুলনা বিভাগে সারা দিনই মেঘলা থাকবে, বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা হতে পারে। উপকূলবর্তী এলাকায় সাগরের প্রভাবে ঝড়ো হাওয়া বইতে পারে।